চলুন একটা পরীক্ষার অ্যান্সার দিয়ে ফেলি, যেটা wbcs এবং psc বিভিন্ন পরীক্ষায় আসে। দেখেই বুঝতে পারছেন যে এই মানচিত্রটা কোথাকার, আমাদের রাজ্যের, পশ্চিমবঙ্গের। এবং এই জেলাটা কোনটা বলুন তো? কোচবিহার, যেখানে রসিকবিল, মদনমোহন মন্দির, রাজপ্রাসাদ আমরা খুব উল্লেখযোগ্য কেন্দ্রগুলো কিন্তু দেখতে পাই। আচ্ছা বলুন তো, এই কোচবিহার যে জেলা, এই স্বাধীনভাবে কবে পশ্চিমবঙ্গের অন্তর্ভুক্ত হয়েছিল? এই প্রশ্নটা আপনাদের কাছে থাকলো। বা কবে এই কোচবিহার জেলা কোচবিহার নামকরণ রয়েছিল, ব্রিটিশরা কবে এর নাম কোচবিহার নামকরণ করেছিল, এটা এই প্রশ্নটা আপনার কাছে থাকলো, আপনারা রায় কমেন্ট করে জানান। তাহলে চলুন আমরা দেখে নিই উনিশশো সাতচল্লিশ, পঞ্চাশ, উনপঞ্চাশ এবং আটচল্লিশ কবে? উনিশশো উনপঞ্চাশ সালে। তাহলে পিসিএস, psc এবং wbcs এর একটা exam এর প্রশ্ন আমরা জানলাম যে কোচবিহার জেলাটি পশ্চিমবঙ্গের সঙ্গে উনিশশো উনপঞ্চাশ সালে।